This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. July সনদ ও গণভোট নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন ইসলামী বক্তা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। তিনি বলেছেন, গণভোট দিতে যদি কোনো মুসলমান যায় তাহলে আল্লাহর কাছে কঠিন জবাব দিতে হবে। কেননা বর্তমান সংবিধানে মহান আল্লাহর উপর যে বিশ্বাসের কথা বলা হয়েছে জুলাই সনদে তা বাদ দেওয়া হয়েছে। অথচ কথিত কয়েকটি ইসলামী দল জুলাই সনদ বাস্তবায়নে গণভোট দাবি করছে। জুলাই সনদের সংস্কারের দাবি জানান ইসলামী বক্তা এনায়েতুল্লাহ আব্বাসী।
তাহলে এই যে গণভোট, পিআর আগে পরে এখন তখন, এই যে চলতেছে, এই সব কিছুর মূল হচ্ছে নির্বাচনকে পিছানো, বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করা, বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়া, সামরিক শাসনের দিকে নিয়ে যাওয়া, গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়া। দেশটা ক্ষতবিক্ষত হবে, সন্ত্রাস সহিংসতার আগুনে দগ্ধ হবে। তখন যারা দেশ ধ্বংস করতে সাপ পাঠাইছে সবল দিতে, তারাই আবার বিষ নামাইতে ওজা পাঠাবে। সেই আমেরিকা কে বাংলাদেশকে দখল করবে, লুটপাট করবে। এর জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল ইতিহাসে দায়ী থাকবেন আপনারা। আপনাদের দেশের সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। আর বর্তমান যে গণভোট, এটা যদি হয়, বর্তমান সনদকে স্বীকৃতি দেবার জন্যে যদি গণভোটে কোনো মুসলমান যায়, আল্লাহর কাছে তাকে কঠিন জবাবের সম্মুখীন হতে হবে। প্রশ্ন হলো কেন? সংবিধানে এই ধারাটা আছে, নীতি, রাষ্ট্রের মূলনীতি কি? মহান আল্লাহর প্রতি বিশ্বাস। বর্তমান সনদে এই কথাটাকে বাদ দেয়া হয়েছে। অতএব যদি গণভোট দিয়ে আপনি হাতে ভোট দেন, তার মানে সংবিধানে মহান আল্লাহর প্রতি বিশ্বাস এই কথা থাকুক আপনি চান না, সেজন্য আপনি ভোট দিয়েছেন। আমি মনে করি ইমানের উপর কঠিন একটা আঘাত হবে। এখন তো রাজনৈতিক দলগুলোর উচিত এই দাবি করা যে সনদকে সংশোধন করো, সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা এই কথাকে সরানো যাবে না। তাইলে গণভোট হবে কি হবে না চিন্তা করার বিষয় আছে। মূলে নাই, আছে যত আজে বাজে কাজে।
ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, দেশ এখন রাজনৈতিকভাবে মহাসংকটে রয়েছে। তিনি বলেন, নির্বাচনকে বিলম্বিত এবং অরাজকতা সৃষ্টি করে দেশকে সামরিক শাসনের দিকে নিয়ে যাওয়ার জন্য একটি মহল চেষ্টা করছে। কয়েকটি রাজনৈতিক দল কখনো পিআর পদ্ধতি, কখনো গণভোট, জুলাই সনদ, কখনো বা গণহত্যার বিচার দৃশ্যমান করার ইস্যু তুলে দেশকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। তারা মূলত নিজেদের দলীয় স্বার্থ হাসিলে ব্যস্ত রয়েছে।
প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও হুসেইন মোহাম্মদ এরশাদের শাসনামলে গণভোটের কথা উল্লেখ করে ডক্টর আব্বাসী বলেন, সংসদে দুই তৃতীয়াংশ সদস্য যে কোনো সময় সবকিছু উল্টে পাল্টে ফেলতে পারে, তাহলে গণভোট, সংস্কার, জুলাই সনদ করে কি হবে?
উনিশশো সাতাত্তর সালে তিরিশে মে প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশ দফা দাবি নিয়ে গণভোটের আয়োজন করছিলেন। হ্যাঁ না, কয় দফা ছিল জিয়াউর রহমানের? উনিশ দফা। জিয়ার যে ভালো কাজগুলো করছিলেন তার মধ্যে একটা হচ্ছে সংবিধানে জিয়া এই কথাটাকে সংযোগ করেছিল যে রাষ্ট্রের মূলনীতি হচ্ছে মহান আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস। এই খাতিরে যদি জিয়াউর রহমান নাজাত পেয়ে যায়, ইসলামী মূল্যবোধের বিশ্বাস এটাকে সংবিধানে তুলে ধরছিল। হ্যাঁ না ভোট হয়েছে, হয় নাই? তারপর জিয়া রহমানকে হত্যা করা হয়েছে, কথা বলে না। উনিশশো একাশি সালের তিরিশে মে। তারপর সামরিক শাসন আসছে, কথা বলে না। তো হ্যাঁ না ভোট, গণভোটে সংবিধান পরিবর্তনে কি হইল? আবার নয় বছর আপনারা সামরিক শাসন দেখছেন, দেখছেন না? উনিও একটা গণভোট করছিল এরশাদ সাহেব, তারপর তা কি ঠিক ছিল? আবার নব্বইয়ের গণ অভ্যুত্থানে তিনিও বিদায় নিলেন, ঠিক কিনা? যিনি ছিলেন রাজা তার হইল সাজা, সমান সমান নয় বছর নয় বছর দশ বছর, এক বছর বেশি। রাজা ছিল নয় বছর, সাজা হয়েছে এক বছর বেশি। তা এখন আবার গণভোট করলেন। এই যে জুলাই সনদকে আইনি ভিত্তি দিলেন, ঠিক আছে, কিন্তু এই গ্যারেন্টি কে নিবে যে দুই তৃতীয়াংশ আসন পেয়ে যারা সংসদে যাবে তারা যদি সংবিধান পরিবর্তন করে ফেলে কে বাধা দিবে? বাধা দেওয়া যাবে? এটা তো সংবিধানের নিয়ম। দুই তৃতীয়াংশ আসন পেয়ে যারা সংসদে নির্বাচিত হয় তারা সংবিধানকে রদবদল করার অথরিটি লাভ করে। তখন গণভোট যাবে কই?
ইসলামী বক্তা ডক্টর enayetullah abbasi আরও বলেন, যতক্ষণ পর্যন্ত পশ্চিমা গণতন্ত্রের ধারণা থেকে বের হয়ে আসা যাবে না, ততদিন বাংলাদেশের অর্থনীতি, সামাজিক এবং সংস্কৃতির উন্নতি হবে না। অন্তর্বর্তীকালীন সরকারের গত পনেরো মাসের শাসনামলই তার প্রমাণ।
কোরআন সুন্নাহর পদ্ধতিতে খেলাফত রাষ্ট্র ছাড়া কোনো মুক্তি নাই। অন্তত খেলাফা রাষ্ট্র প্রতিষ্ঠিত হবার আগেও পশ্চিমাদের যে গণতান্ত্রিক বিশ্ব ব্যবস্থা তার থেকে যতক্ষণ বের না হবেন কোন রাষ্ট্রের অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাজনৈতিক মুক্তি আশা করা যায় না।
চোদ্দ মাসে দেখছেন না? কথা বলেন, পরিবর্তন হয়েছে? সামনে আশা করা যায়? আপনাকে পশ্চিমা খেলাফা প্রতিষ্ঠার চেয়ে বড় কোনো কাজ নাই। ওর আগেও অন্তত যে গণতন্ত্র আপনি চর্চা করবেন এটাকে মডিফাই করতে হবে। কি করতে হবে? সংস্কার করতে হবে, মডিফাই করতে হবে। গণতন্ত্রের জন্য মানুষ না, মানুষের জন্য গণতন্ত্র। আমার দেশ, আমার পরিবেশ, আমার আবহাওয়া, আমার সংস্কৃতি, আমার ঐতিহ্যের সাথে খাপ খায় ওই রকম একটা গণতন্ত্র তৈরি করতে হবে। হুবহু ইংরেজরা যেটা শিখায় গেছে, পশ্চিমারা যেটা শিখাইছে, ওই গণতন্ত্রের অনুসরণ করবেন। হাজারো সংস্কার করে আপনি গোলামির জিন্দিগি করে যাবেন, পশ্চিমাদের মুক্ত হতে পারবেন না।
এদিকে হেফাজতে ইসলাম Bangladesh এর আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, জামায়াত ইসলামের ফেতনা কাদিয়ানির ফেতনার চেয়েও ভয়াবহ। কাদিয়ানিরা ইমানের যত ক্ষতি করতে পারেনি, জামায়াত ইসলামী তার চেয়ে বেশি ক্ষতি করেছে। গত সাতই নভেম্বর ফটিকছড়ির ঐতিহ্যবাহী আল জামিয়াতুল ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসার একশো তিনতম বার্ষিক মাহফিলের সমাপনী দিনে তিনি এ মন্তব্য করেন। বাবুনগরী বলেন, ইমান আকিদা রক্ষায় বাংলাদেশ থেকে জামায়াত ইসলামকে নির্মূলের চেষ্টা করতে হবে। Bangladesh এ এত বড় জাহেল থাকতে পারে না যারা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে কেরামদের নিয়ে কটূক্তি করে।
জামায়াত ইসলামের ইসলাম আর আমাদের ইসলাম এক না। আমরা মদিনার ইসলাম মানি, জামায়াত ইসলামের এটা মদিনার ইসলাম মানে না, মওদুদির ইসলাম। হযরত ये যেমন लेकिन मैं तमाम फरों को दाल बदतर समझता हूँ, कादियानी से बदतर समझता हूँ। এটা আমি কানে শুনছি, আর আমার তো কোনো কিতাবও আমার সামনে নেই, আমার তো কিতাবের দরকারও নেই। হযরত বল আমার লাইক বস, এটা আমার কানে শুনছি, জামাত ইসলাম ইসলাম এটা আমাদের ইসলাম না।
দলিল।
ওনারা নিজে বলতেছে, ওনার যে ইয়া এখন আমির আছে, উনি ওখানে লন্ডনে গিয়ে বলতেছে আমাদের ইসলাম মৌল মৌলবাদী ইসলাম না। ওনারা তো আমাদের আমাদের ইসলামকে মৌলবাদী বলে পশ্চিমেরা, উনি বলতেছে মৌলবাদী ইসলাম না, আমাদের আমাদের ইসলাম আলো। এই এইটা বলতেছে। এরপরে কেসি को তনকিস বালাতর নসব সব সমালোচনা পাত্র। এই এই উসুল ওনার এক সারি এখন ওনার লিডার উনি বলতেছে নাউজুবিল্লাহ, আমার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দর্শনকারী ছিল।
আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী আরও বলেন, জামায়াত ইসলামী নাম দিয়েছে ইসলামী সংগঠন হিসেবে, কিন্তু তারা ইমানের বড় ডাকাত। জামায়াত ইসলামের ইসলাম আর আমাদের ইসলাম এক নয়। আমাদের ইসলাম হচ্ছে মদিনার ইসলাম, আর তাদের ইসলাম মৌদুদিবাদীর ইসলাম। যদি ইমানকে হেফাজত করতে চাও তাহলে জামায়াত ইসলাম থেকে দূরে থাকো। যারা জামায়াত ইসলামীতে আছে তাদের ইমান আছে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে বলে মনে করেন হেফাজতে ইসলামের আমির। Syed Shakib, B N A news twenty four.